নমস্কার, কেমন আছেন? অনেক লড়াই করেছে। ছেলে কেমন আছে?
ছেলে ভালো আছে, ছেলের নামটা আপনারা লিখে দিন।
নাম তো আপনাদের ঠিক করা উচিত, আপনারা এত লড়াই করেছেন, ওইটুকু বাচ্চা অত কিছুর মধ্যে দিয়ে গেছে।
না আমরা না না, আপনারা না হলে মেয়ে ফিরিয়ে আসতো না।
ওর তাড়াতাড়ি একটা ব্যবস্থা করতে স্যার।
শোনো, আমি একটু দেখছি, আপনি এসব নিয়ে এখন ভাববেন না, এখন শরীর ঠিক করুন, একটু বিশ্রামে থাকুন। ও তো এত কিছুর মধ্যে দিয়ে গেছে, এত কষ্টের মধ্যে দিয়ে, সেরকম একটা নামও রাখা উচিত। এটা এত লড়াই, এই সংগ্রাম, এত প্রতিকূলতা, যেভাবে হেনস্থা করেছে, মানসিক শারীরিক অত্যাচার তো বটেই, ওর যে পুরো লড়াইটাকে না, সেই লড়াইটা যাতে জাস্টিফাইড হয় এমন একটা নাম দিতে হবে।
হুম হুম
আপন নামটা হলো
হ্যাঁ হ্যাঁ
আপন,
আপন আপন
হুম, আমাদের আপন পর করে দিয়েছিল না?
সবারই আপন। হুম, আপন
ওই নামটা হ্যাঁ।
হ্যাঁ।
আপন।
আর আপনি সুস্থ হয়ে তাড়াতাড়ি বাড়ি ফিরুন, আমি এটা দেখছি, কোনো চিন্তা করবেন না, ঠিক আছে?
তো মিস্টার ছেড়ে গেছে
ওখানে যখন ছিলেন খুব কষ্ট হয়েছে না?
অনেক কষ্ট হয়েছে।
প্রচুর মেরেছিল
হ্যাঁ,
হ্যাঁ, মেরেছিল।
বিএসএফ।
বিএসএফরা অনেক টর্চার করেছিল, দিল্লি পুলিশরা টর্চার করেছে।
আর একটা ছেলে মেয়ে আছে।
দিল্লি পুলিশ যখন আপনাদের জোর জবরদস্তি পাঠালো, আপনারা বলেননি যে আমাদের মা বাবার সবার নাম রয়েছে?
বলেছিলাম সব, সব বলেছিলাম, আমাদের গ্রামের নাম, ফোন করেছিলাম, ফোন নম্বর দিলাম, আমাদের
আমাকেও তো করেছিল টর্চার।
হুম
শাশুড়িদের দলিলপত্র যত ছিল মোবাইলে সব দিলাম, তাও কোনো মতে হলো না।
হুম হুম
অনেক বললাম, আমাদের নাম বললাম, দাদাদের পর দাদাদের নাম বললাম, কোনো মতে মানল না।
আপনারা শক্ত থাকবেন, আর এখন এসব নিয়ে ভাববেন না। আমি একটা ছোট্ট ভার আছে না, আর একটা বাচ্চা কাপড় জামা পাউডার টাউডার দেওয়া, ঠিক আছে? হুম, ভালো থাকবেন, আর খাওয়া দাওয়া ঠিক মতো করবেন। এবং আমাদের আপন, ঠিক আছে? আপনি কাঁদবেন না। এই সমস্যার মুখে তার গোটা পরিবারকে পড়তে হয়েছে। লাগবে না, লাগবে না, লাগবে না। তার গোটা পরিবারকে পড়তে হয়েছে, এটা আপনারা সবাই দেখেছেন। এবং আমার সোনালির সাথে ফিরে আসার পর দেখা করার কথা ছিল, যেহেতু একটা শারীরিক সমস্যা ছিল সেই জন্য আমি বলেছিলাম যে দরকার হলে আমি যাবো, যাবো, কষ্ট করে ট্রেনে বা বাসে এসো না।
হাত একটু পিছিয়ে, হাত একটু পিছিয়ে।
যাই হোক, আমার আজকে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল এবং ও ও গত পরশুদিন খুব সম্ভবত অ্যাডমিট হয়ে কালকে বাচ্চাটা জন্ম হয়েছে।
এই হাতটা একটু পিছিয়ে সাইড।
এবং যে সমস্ত কথা আমি সোনালির মুখে শুনলাম, যেভাবে ওদেরকে হ্যারাস করা হয়েছে, প্রথমত দিল্লি পুলিশের তো আপনারা শুনেছেন, তারপর জোর জবরদস্তি বিএসএফ কে দিয়ে বাংলাদেশে পুশব্যাক করানো, এবং একটা অন্তঃসত্ত্বা মহিলা তাকে লাঠি দিয়ে বেধড়ক মার মারা,
তুমি জাস্ট তোমার তারটা এদিক দিয়ে টেনে নাও নিজের হাতে।
তাকে যেভাবে টর্চার করেছে, ফিজিক্যালি হেকেল করেছে, মানসিক, আর ফিজিক্যালি তো শুধু নয়, এটা শারীরিক অত্যাচার নয়, এটা মানসিক অত্যাচার।
প্রসূন আমারটা ধর, দেখি দেখি।
রাতের পর রাত বনে জঙ্গলে কাটাতে হয়েছে, এই অবস্থায় নদী পেরিয়েছে, জঙ্গলে থেকেছে, সবই আমাকে খুলে বলল। এবং পরবর্তীকালে তারা ঢাকায় গিয়ে পৌঁছেছিল, সেখানে আবার বাংলাদেশ পুলিশ অ্যারেস্ট করেছিল, বাংলাদেশের জেলে তারা মাসের পর মাস কাটিয়েছে। তারপর দেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আদেশে, যদিও কেন্দ্র সরকারের তরফ থেকে কোনো রকম কোনো তৎপরতা দেখায়নি, চাপে পড়ে তাকে আনতে বাধ্য হয়েছে।
কিছু করার নাই দাদা।
তার স্বামী এখনো বাংলাদেশে রয়েছে, দানিশ শেখ। যেভাবে যে কষ্টের মধ্যে দিয়ে গত সাত আট মাস সে কাটিয়েছে, আমি মনে করি এটা প্রথমত এটা চিন্তা করাই খুব কষ্টের, এবং বাচ্চাটা বিশেষ করে যে সমস্ত ঘটনার সাক্ষী বা যে সমস্ত ঘটনা জন্ম হওয়ার সাথে সাথে যখন থেকে মানে সোনালী অন্তঃসত্ত্বা হয়েছে, একটা বাচ্চার উপর যা টর্চার, আমি মনে করি এটা মানুষের কষ্ট বা মানুষের চোখের জলের
তারটা তুলছে।
একটা মূল্য বিজেপিকে এবং কেন্দ্র সরকারকে চোকাতে হবে।
এখানে লাগিয়ে দাও, এখানে লাগিয়ে দাও।
খালি একটাই খালি একটাই দোষ, সে বাংলায় কথা বলে, বাংলায় লেখাপড়া করেছে, বাংলায় থেকেছে, বাঙালি, এই তো, আর তো কিছু নয়।
হ্যাঁ, তুমি এত ঠেলছো কেন? ঠেলো না, পরে এসে ঢুকলে এমনি করে ঠেলো না।
তার বাবা মায়ের ভোটার লিস্টে যখন নাম রয়েছে দু হাজার দুই সালে, আপনি কিভাবে বাংলাদেশি বলে জোর জবরদস্তি বাংলাদেশে পুশব্যাক করে পাঠাবেন? তো কোনো কারণ দেখাতে পারেনি।
ওকে, ওটা ধরে না, ওটা ধরে না, ওকে ধরতে
হাইকোর্ট সুপ্রিম কোর্টে যখন মামলা হয়েছে, এরা তো গালে থাপ্পড় খেয়েছে ইউনিয়ন অফ ইন্ডিয়া। আজকে আমি দেখা করলাম, যেহেতু ইনফেকশন হওয়ার একটা প্রবণতা রয়েছে, আমি আর বাচ্চাদের কাছে যাই, কেন আমরা মিটিং ফিটিং থেকে এসেছি, অনেক লোকজনের সাথে দেখা করি নিজেরা, তো একটা ইনফেকশন হওয়ার একটা প্রবণতা থাকে।
শুভদার লাইটটা কোথায় না।
আমি নিজে সমস্ত প্রোটোকল মেনে ভিতরে গেছি, মাথায় টুপি, গাউন, মাস্ক পরে, এবং বেশি কাউকে ঘুরতেও বারণ করেছিলাম। সোনালী এবং ওর মা আমাকে অনুরোধ করেছে যে বাচ্চাটার নাম রাখার জন্য। আমি প্রথমে ওদেরকেই অনুরোধ করলাম যে আপনারা যে প্রতিকূলতা সমস্যার মধ্যে দিয়ে গেছেন, আপনাদেরই উচিত বাচ্চাটার নাম রাখা। এবং তারপরেও তারা আমাকে রিকোয়েস্ট করে। আমি বাচ্চাটার নাম রেখেছি আপন, তার কারণ যেভাবে পর করে বাংলাদেশে ঠেলে দিয়েছে, এরা সকলেই আমাদের আপন, তাই বাচ্চাটার নাম রাখা হয়েছে আপন।